সকালবেলা উঠে এখানে বসে পড়েছি ছোলাটা ভেজাতে। আর এতটুকু ছোলা ভেজাচ্ছি, ভাবছো হয়তো কি করবে, তো ফুচকা খাবো। আর ফুচকাতে আলু মাখাটা যে হয় সেখানে একটুখানি কাঁচা ছোলা দিলে কিন্তু খুব ভালো লাগে, মানে স্বাদটা একটু বেড়ে যায় আমার মনে হয়। তো খাওয়া দাওয়ার পর এখানে একটুখানি ছোলাটা ভিজিয়ে নিচ্ছি, নয়তো পরে ভুলে যাব। তো যাই হোক, পরে আবার খেতেও পারিনি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সাড়ে নয়টার মতো বাজে। সকালে বাসি কাজ সেরকম কিছুই হয়নি, জাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে। খাওয়া তো খেতেই হবে, নয়তো কাজ টাজ করতে পারবো না। আর আমরা সকাল সকালই ভাত খাই। ভাত খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করে এই যে শোয়ার ঘরটা মুছতে এসেছি। আর ঘরটা অনেকটা ধুলো হয়েছে, রোজ ঘর মুছতে হয়। যদি একদিন কোনো কারণে মোছা না হয় তারপরের দিন ঠিক এই অবস্থা হয়। তারপরের দিন সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি। মানে এতটা ধুলো কি বলবো, মানে চোখেই দেখা যাচ্ছে ধুলোগুলো ঘরের মধ্যে কীভাবে উড়াচ্ছে। ফ্যান তো চালানোই যায় না, মনে হয় রাস্তার মধ্যে যে গাড়ি যায় ওই অবস্থা হয়েছে। আর যেহেতু এখন একটুখানি পাড়াপাড়িটা বেশি হয় ঘরের মধ্যে, তো ঘরটা খুব ধুলো হয়ে যায়। তো আমি ঘরটাকে ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আজকে মাটি আর গোবর কিছুই নেইনি, শুধু জল দিয়ে মুছি। যে হারে ধুলো হয়েছে তো এমনি মুছলেই দেখো সুন্দর হচ্ছে। তো ভালো করে ঘরটাকে মুছে নিয়ে আরও তো কাজকর্ম আছে। আর অনেক তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছিলাম ওই যে ফুচকা খাবো বলে, কিন্তু আর খাওয়া হলো না। আমরা ভেবেছিলাম বিকালের দিকে খাবো, কিন্তু মা বাজার থেকে এসে বলে যে বিকালে খাওয়া হবে না, যেহেতু কাশি। আর ফুচকাতে তো টক থাকে, মানে জলটা, আর টক জল ছাড়া তো ফুচকা ভালোও লাগে না। তো যার জন্য আজকে আর ফুচকাটা খাওয়া হলো না, কালকে খাবো। যে ছোলাটা ভেজানো ছিল সেটা দিয়ে কালকে খাবো। আজকে শুধু কাজই করে যাচ্ছি খাওয়ার জন্য, কিন্তু পরে আর খেতেই পারলাম না। তো দেখো ঘরটা কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অর্ধেকটা মোছা হয়েছে, বাকি থাকলো বাইরেটা, সেটাও মুছে নেবো। আর আমাদের ঘরটা খুবই ছোট, অতটাও সময় লাগে না, কিন্তু হ্যাঁ অনেকটা কষ্ট হয় আর জলটা একটু বেশি লাগে, যেহেতু মাটির ঘর। ঘর মুছে আমি এখানে কাপড়টা কাচতে চলে এসেছি। আর আজকে কাপড়টা কাচার পরেই স্নানটা করে নেবো, কেন এতটা পরিমাণে কাপড়টা কাচতে কাচতে নিজের শরীরটা ভিজে গিয়েছে, মানে ভেজা শরীরে আর থাকা যাবে না। তো ভাবলাম কাপড়টা কেচে নেবো। আর কালকে ঘরটা গুছিয়েছিলাম, তো ঘরটা গোছানোর পরে যে বিছানার চাদরটা তুলে রেখেছে মা, মা আমি তুলে রেখেছি আর মা ভিজিয়ে রেখেছে। আমি জানতামও না যে বিছানার চাদরটা মা ভিজেছে। তো ভিজে ভেজানো যেহেতু হয়ে গিয়েছে, তো ভাবলাম তাহলে বিছানার চাদরটা আমি ধুয়ে দিই। তো দেখো ভালো করে ধুয়ে দিচ্ছি। আর চাদরটা অনেকটাই বড়, অসুবিধা হয় ধুতে, তবুও ধুয়ে নিচ্ছি, কী করবো বলো, ধুতে তো হবেই। আর যেহেতু হচ্ছিলো মেয়ে মানুষ, মেয়ে মানুষের তো জানোই অনেক কাজ থাকে। আর ছোটো থেকে এমন এমন কাজ করতে হয়, মানে যেগুলো পারি না তবুও চেষ্টা করি বা দেখে দেখে করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমি বাড়ির মধ্যে যতটুকু কাজ করি ছায়ার মধ্যে ভালোই কাজ করি, কিন্তু আমি জানি না রোদ্রুতে কেন কাজ করতে পারি না। ওই যে কুয়ো পাড়ে যখন রোদ্রু পড়ে তখন আমি একটুখানি মানে কি বলবো অন্য কাজ করি, যে কতক্ষণ একটুখানি ছায়া হয় তারপরে ছায়ার মধ্যে বসে কাজ করবো। রোদ্রুর মধ্যে একটুও বসে একটা বা দুটো থালাও মাজতে পারি না, মানে সহ্যই হয় না। তো অনেকটা রোদ্রু আছে কুয়ো পাড়ে, একটুখানি জায়গায় ওই যে ছায়া থাকে সেখানে বসে বসে আমি কাপড়গুলো ধুয়ে নিলাম। তো আমার কাপড় ধোয়া কমপ্লিট, কাপড়টা বাইরে এবার মেলতে যাব। আর যে কাপড়টা মেলছি না এত পরিমাণে রোদ্রু লাগে কি বলবো, রোদ্রুটা খুব ভালো উঠেছে। আর রোদ্রু কিন্তু দেখলে কিন্তু ভালো লাগে, অনেক কাজকর্ম করার এনার্জি জাগে। আকাশটা যদি একটুখানি মেঘলা মেঘলা থাকে তাহলে কিন্তু শরীরের মানে এনার্জিটাও কমে যায়। দেখো কাপড়গুলো শুকাতে দিয়েছি, আর এখন দুটোর মতো বাজে, অনেকটা বেলা হয়েছে। এখন যাব স্নানে। স্নান করে কিন্তু আমি এই যে কলসিটা মেজে নিচ্ছি। এটা এটাতে আমরা জল নিয়ে আসি, যেহেতু আমরা কলের থেকে জল আনি, তো সেখান থেকে আমরা এই আমাদের এদিকে কিন্তু সবাই এই কলসিগুলো ইউজ করে। এই কলসিগুলোর মধ্যেই সবাই জল আনে, কলসি আর ড্রাম আর বোতল, বেশিরভাগ এই কলসিটা সবার বাড়িতে একটা করে থাকবেই। তো এই কলসিগুলো আমি মেজে নিচ্ছি। কলসিটা মানে রোজ রোজ মাজি না, ওই সপ্তাহে বা দুই সপ্তাহ পর পর একটুখানি উপরটা ভেতরটা মাজি, আর নয়তো এমনি ধুয়েই জলটা নিয়ে আসি। তো ভাবছি আমি কীভাবে কলসিতে জলটা নিয়ে আসি আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব, মানে দেখাবো। আর এই কলসিটা মানে অনেকটা বড়, আর সবাই বলে আমাদের কলসিটা অনেক বড় অনেক ভারী। মা একটা বড় কলসি কিনে দিয়েছে আমাকে, আমি ছোটোবেলায় এই কলসিটা নিতেই পারতাম না, আর কোমরের মধ্যে অনেক লাগতো। আমি ছোটোবেলা থেকেই যেহেতু জল নিয়ে আসি, আমার এখন অনেকটা অভ্যাস হয়েছে, আর আমি কিন্তু কলসিতে মানে জল নিয়ে আসতে পারি। তো যাই হোক দেখো কলসিটাকে একটু পরিষ্কার করে মেজে নিলাম, অনেকদিন থেকে মাজা হচ্ছিল না, তো আজকে একটু ভালো করে মেজে ধুয়ে বা চলে যাব জল আনতে। তো দেখো ওই যে আমি কলসিটা নিয়ে আসি, আর আমি না উল্টো দিকে কলসি নেই, তো যাই হোক সবাই বলে, তো আমি কলসি নিয়ে আসি। বুনু আর আমি একসঙ্গে গিয়েছি, তো ওকে বললাম তুই আগে আগে গিয়ে আমাকে একটু ভিডিও করে দিস। দেখো আমি কলসি নিয়ে চলে আসছি। তো অনেকদিন পর তোমাদেরকে দেখালাম মানে আমি কীভাবে জল নিয়ে আসি। তারপরে আর কি সন্ধ্যাবেলা তো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে এই ঘরে একটু আসলাম। এই ঘরে এসে না অনেক মানে যখন পড়াচ্ছিলাম আমি তখনই আওয়াজ পাচ্ছি ধূপধাপ কি জানি পড়ছে। তো দেখি এসে বাটিগুলো ওরা ফেলে দিয়েছে। আমি সেই বাটিগুলো মেঝে মেঝে টেবিলের উপরে রেখেছি, ওরা বাটিগুলো ফেলে ওরা দেখো এই অবস্থায় আছে, মানে কি ভালো লাগছে আবার কি খারাপ লাগছে। তো একটুখানি কাজটা আমার বাড়িয়ে দিয়েছে। যাই হোক এবার আমি এটা পরিষ্কার করে নেব। ওরা দেখো এখানে কি সুখের ঘুম ঘুমাচ্ছে, আর নিচে কিন্তু বাটি টাটি সব বোতল টোতল ফেলে অবস্থা শেষ। তো এই যে জল আনা হয়েছে, তো জল আনার পর ব্যাগটা ওখানে রাখা ছিল, মানে বুনুই রেখেছে, এখনও বোতলগুলো বের করা হয়নি। তো একটু সন্ধ্যাবেলা ফাঁকা থাকি, বিকালবেলা পড়িয়ে সন্ধ্যাবেলা ঘরে এসে দেখি এই অবস্থা। তো ওদেরকে এক এক করে আমি ওদেরকে আমি ধাওয়া দিইনি, তাড়িয়ে দিইনি, ওদেরকে আমি আবার খুব আদর করে আলতো হাতে এই টেবিল থেকে বিছানার মধ্যে রেখে দিচ্ছি। আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে, আমি বিরক্ত হই না, আমার ওদের সঙ্গে থাকতেও ভালো লাগে। আর ওদের এই ছোটো ছোটো জিনিসগুলো মানে ওরা যে দুষ্টুমি করে আমার সেটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমি ওদেরকে সরিয়ে দিয়ে আমি টেবিলটা মুছে নেবো। আর টেবিলটা মুছে ওই যে বাটিগুলো যে ওরা ফেলে দিয়েছে সেগুলো এই ছোট্ট ঝুড়িটার মধ্যে রেখে দেবো। এটা আমি কালকে মেজে নেবো, আজকে যেহেতু সন্ধ্যা হয়েছে আজকে আর মাজবো না, তো এটা কালকে মাজবো, সাইড করে রেখে দিচ্ছি ঝুড়িটা। আর নিচে যে বাটিগুলো পড়েছে আমি সেটাও কিন্তু তুলে নিলাম। আর বাটিগুলো যেহেতু মানে মাটিতে পড়ে গিয়েছে, ধুলো হয়েছে, এটা মাজতে হবে। আর টেবিলটা ওরা যেহেতু টেবিলের মধ্যে উঠে থাকে শুয়ে থাকে, তো সেটাকে আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। আর একটা আমি মানে ভিডিও দেখি, অনেকেরই ভিডিও দেখি যারা বেড়াল কুত্তা এসব ভালোবাসে, তাদেরও কিন্তু খাওয়ার টেবিলে উঠে থাকে। আর এই টেবিলে আমরা খাই না, মানে খাবার দাবার রাখি, খুব একটা রাখা হয় না। তারাও কিন্তু কেউ আছে খারাপভাবে, কেউ ভালোভাবে। তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেই অবস্থাতে ওরা থাকে সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো তারপর বোতলগুলো একটা একটা করে আমি লাইন লাইন করে রেখে দিচ্ছি, তাহলে জানোই তো নিতে সুবিধা হয়। এ দেখো টেবিলটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ওরা দেখো বিছানার মধ্যে খেলা করছে, মানে একটা তো ওই যে ব্ল্যাঙ্কেটের উপরে শুয়ে আছে আর দুটো খেলা করছে। তারপরে সন্ধ্যাবেলা ওই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বিছানার চাদরটা ভাঁজ করছি, কারণ বিকেলের দিকে আমার একটু সময় হয় না, বাচ্চাদের নিয়ে বসি, তো ওদের ছুটি দিয়ে এই টুকটাক কাজগুলো করি ঘরের মধ্যে। আর আজকে আমার শোকেসটা একটুখানি গোছাবো, মানে কাপড় চাপড়গুলো গোছাবো। ওই কালকে শোকেসের উপরটা গুছিয়েছিলাম, উপরটা তো এখন সুন্দর লাগছে, কিন্তু ভিতরের কাপড়গুলো একদমই এলোমেলো হয়েছিল, মানে একটার পর একটা নিতে নিতে না একদম সব কাপড় মানে ইসে হয়ে যায়, ভাঁজটা নষ্ট হয়ে যায়। তো সেটাই আজকে গোছাবো। তো দেখো আমি বাড়ির জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। বা তোমাদেরকে আমার একটু শোকেসটা দেখাই। মানে শোকেসে তো অনেকগুলো ওই যে কী বলে বক্স আছে খোপ খোপ করা, তো সেগুলোর মধ্যে এইখানে যে আমি জামাগুলো রাখি সবসময় কোথাও যাওয়ার জন্য, সেই জামাগুলো দেখো এই এই অবস্থায় আছে। তো ভাবছি এটাকে আজকে একটু গুছিয়ে নেই ভালো করে। দেখো বুনুকে বললাম একটু ভিডিও করে দে। এই যে জামাগুলো মানে একটা করে নিয়েছি পরেছি, সবসময় ভাবি যে যেভাবে যেটা নিব সেভাবে গুছিয়ে রাখবো, কিন্তু কখনো এমনটা তাড়াহুড়ো হয়ে যায় না, কোনো জিনিস খুঁজে পাই না বা কিছু হয়তো তাড়াহুড়োর মধ্যে, তখন আস্তে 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 এই অবস্থা হয়ে যায়। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার কিন্তু এক মাসে দুই মাসে হয় না, প্রায় ছয় সাত মাস পর। আর আমি না দশ টাকা পেয়েছি, তাই কি খুশি লাগছে। মানে আমি আমার একটা অভ্যাস আছে, টাকা পয়সা যদি বেশি থাকে, বেশি বলতে কি দোকানে গেলাম ধরো দশ পাঁচ টাকা বেঁচে গেল, তো সেটা আমি কাপড়ের ভাঁজে রেখে দিই। আর আমাদের বাড়িতে যেহেতু কেউই থাকে না, মানে একটা জিনিস আমি যেখানে রাখি সেখানেই কিন্তু পড়ে থাকে, এটা হারায় না। তো যার জন্য আমি জিনিসগুলো রেখে দিই ঠিকই, কিন্তু আমি নিজেই ভুলে যাই। তো আজকে দেখো দশ টাকা পেয়েছি, পরে আরও পেয়েছি, অনেক পেয়েছি, খুচরো টাকা পেয়েছি, মানে দশ বিশ টাকা এরকম আমি মানে পাই, কাপড়ের ভাঁজের মধ্যে থাকে, ভুলে যাই। তো দেখো কাপড়গুলো মানে জামাগুলো, আমার যে জামাগুলো সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি আর গুছিয়ে রাখবো। ওই জামার শোকেসটা অনেকটা নোংরা নোংরা ছিল, একটু ধুলো টুলো ছিল ভিতরের দিকটা, সেটা একটুখানি পরিষ্কার করে সুন্দর করে মুছে নিয়েছি। আর উপরটা তো এখনও পরিষ্কার আছে, তোমরা কালকের ভিডিওটাতে দেখেছো কতটা পরিমাণে ধুলো ছিল। তো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে চকচকে করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে জামা কাপড়গুলো গুছাবো, মানে জামা কাপড়গুলো কুর্তি টুর্তি এখানে আমার থাকে, সেই জামাগুলো পরে বাজার টাজার যাওয়া হয়, তো সেইগুলোই গোছাচ্ছি। আমি কিন্তু মানে এই যে গুছিয়ে রাখছি, তারপরে কিন্তু যে বের করব আমি কিন্তু খুব সাবধানে বের করব। এরকম করে করে যখন কোথাও তাড়াহুড়োর মধ্যে চলে যাব তখন কিন্তু এলোমেলো হয়ে যায় বা একটা জিনিস খুঁজে যদি না পাই। আর গোছানো টোছানো কিন্তু মানে গুছিয়ে টুছিয়ে রাখার পর যে একটা কত বড় একটা চাপ থাকে যে কোথায় কি রেখেছি মনে রাখতে লাগে। এই মা একটু পরে মা বলবে যে এটা কোথায়, বা বাবা বলবে এটা কোথায়, তখন কিন্তু আবার তাদেরকে বের করে দিতে হয়। যখন তারা তাড়াহুড়ো করে তখন আমার এই যে এলোমেলো হয়ে যায়, এই অবস্থা হয়ে যায়। দেখো জামা কাপড়টা কিছুটা গোছানোর পর অনেকটা এরকম লাগছে। এবার সমস্ত কুর্তিগুলো আমি এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি। কিছু কুর্তি আছে যেটা আমি হয়তো বা জীবনে পরবও না, সেগুলো রাখবো, সেগুলো আলাদা রাখবো, আর যেগুলো পরবো সেগুলো আলাদা। তো এখানে একটার পর একটা কুর্তিগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর জামা কাপড় গোছানোটা না একটা মানে সমস্ত জামা কাপড় যদি একই সাইজ থাকে তাহলে সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রাখা যায়, কিন্তু প্রত্যেকটা জামা কাপড় যেহেতু ছোটো বড় ভাঁজ মিলে না, আর ভাঁজটা না মিলে কিন্তু ভাঁজ করে রাখার পর দেখতেও ভালো লাগে না। আর আমি খুব সুন্দর করে ভাঁজগুলোকে মিলিয়ে ভাঁজ করে রেখে দিই যেন প্রত্যেকটার ভাঁজ একই সমান হয় আর দেখতে ভালো লাগে। তো দেখো আমি এখানে সেইভাবেই ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কোনটা কোথায় রাখছি, আর কোন মানে সুতির কাপড় আলাদা বা সিনথেটিক যেটা হয় সেটা আলাদা, এইভাবেই ভাঁজ ভাঁজ করে রাখছি যেন আমাকে পরে খুঁজতে না হয় বা বুঝতে না হয় কোন কাপড়টা কোথায় রেখেছি, তখনই এলোমেলোটা বেশি করে হয়ে যায়। আর কাপড়টা গোছাতে আমার অনেকটা পরিমাণে সময় লাগছে। আর বুনু ছিল মার সঙ্গে রান্নাঘরে রান্না করছিল, মানে রান্না করা রান্নাটা দেখছিল যেহেতু আমি এখানে ভিডিও করছি। আর ও আমাকে বলছিল যে তোর একটা জামা দে পরি, ওই যে উপরে দেখছো লাল কালারের জামাটা, ও একটুখানি পরে ঢং টং করে কিন্তু আবার রেখে চলে গিয়েছে। আর আমি এখানে কাপড়গুলো গুছাচ্ছি। আর এই কাপড়গুলো গোছাতে আমার খুবই ভালো লাগে, কিন্তু বিরক্তকর তখনই লাগে যখন কেউ তাড়া দেয়, বলে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আমার যেহেতু সন্ধ্যাবেলাটা মানে রাতের বেলাটা আমি ফাঁকায় থাকি, তো ভাবলাম তাহলে এই কাজগুলো করে নিই। দিনের বেলা একদমই হয়ে ওঠে না, দিনের বেলা সেরকম কিছু কাজ থাকে না, তবুও গরমটার মধ্যে ভালো লাগে না। তো রাত্রেবেলা একটু ঠান্ডা পড়ে ফ্যান চালিয়ে কাজগুলো সুন্দর করা যায়। আর যেহেতু আমার আর কোনো কিছুই নেই, তো আমি এই বেশিরভাগ ঘর গোছানোর কাজ রাতেই করে থাকি। কালকেও রাতে করেছি আর আজকেও রাতেই করছি। তো ওই পাশটা গোছাবো না আমি, আজকে শুধু এই পাশটাই গোছাবো। এখন মনে হয় সাড়ে আটটা কি সাতটা এরকম হয়তো বাজে, খুব একটা যে রাত হয়েছে নয়টা দশটা তাও না। তো মোটামুটি আমার কাপড় জামা ভাঁজ করা কমপ্লিট। এবার শুধু আছে ওড়না, আর আমার ওড়না নেই। আমি এই ওড়নাটা মানে কিনেছি বলতে কি নিয়েছি মনে হয় মা দিয়েছিল। তো সবাই বলে যে আমাদের বাড়িতে কেউ আসলে একটা ওড়না দে, আমি বলি নেই, তো খুব খারাপ লাগে। তো যার জন্য আমি একটা বুনু কিনেছিল হোলিতে লাল কালারের, সেটা রয়ে গিয়েছে, আর একটা আমার, এই দুটো ওড়নাই আমার কাছে আছে, তো সেটাই ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে কিছু মোটা মোটা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি আলাদা করে ভাঁজ করে আলাদা জায়গায় ঢুকিয়ে রাখছি, সেটা অন্যদিন গোছাবো, আজকে আর ইচ্ছে করছি না। তো এই কুর্তি দুটো দেখছো এটা নতুন, এখনও ফিটিংস করা হয়নি, তো ওটা এখনও করা হয়নি। তারপরে দেখো এখানে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখছি কাপড়গুলো। আগের থেকে এখন দেখতে অনেকটা সুন্দর লাগছে, কার কীরকম লাগছে জানি না, আমার কিন্তু ভালোই লাগছে। আর এরকম করে থাকলে না সব বোঝা যায় কোথায় কী কাপড় আছে, দেখাও যায়।